নমস্কার বন্ধুগণ, আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগত জানাই। শরতের আকাশ চারিদিকে মেঘে দাঁড়িয়ে আছে, আর এখনও নিম্নচাপ কাটিয়ে বৃষ্টি হচ্ছে চারিদিকে। আর গ্রাম তো এখন সবুজে সবুজই হয়ে আছে চারিদিক। বাড়িতে আজকে কয়েকজন অতিথি আসবে, সেজন্য চলেছি পাশের পাড়ার মার্কেটে। সেখান থেকে কিছু চিকেন শপ থেকে চিকেন নেওয়ার আছে, মাছ নেওয়ার আছে, টুকিটাকি কিছু বাজার করার আছে।
মাছের দোকানে এসে গেছি। মাছের দোকান থেকে মাছ নিচ্ছি। মাছ নেওয়ার মধ্যে নিচ্ছি চিংড়ি মাছ আছে আর রুই মাছের মাথা, যেটা ডাল দিয়ে করা হবে। ইলিশ মাছ একটু বড় হলে নিতাম, বড্ড ছোটো যেন নিলাম না।
বৃষ্টি এসে গেছে, আর বৃষ্টিতে ভিজে ভিজে চিকেন শপে এসেছি, সেখান থেকে চিকেনটা নেওয়া হচ্ছে। আচ্ছা,
হুম টুকিটাকি বাজার করে নিয়ে আমি বাড়ি ফিরেছি। আর বাড়ি ফিরে দেখছি যে সমস্ত অতিথি আসার কথা ছিল তারা বাড়িতে এসে হাজির হয়ে গেছে। আর শুধুমাত্র হাজির হয়নি, ওয়াইফের সাথে একেবারে রান্নাঘরে জোগাড়জাটিতেও বসে গেছে। তা অতিথিরা হলো আমার দুই মাসতুতো শালী, তারা আজকে এখানে এসছে। আর এক শালী, বড় শালী, সে ওয়াইফের সাথে রান্নাঘরে রান্নার জোগাড়জাটিতে সেও বসে গেছে।
কাল রাত্রিরে খাওনি, সকালে তো দুপুরেও খেতে হবে না।
এই যে রয়েছে, আর রান্নার জোগাড়জাটি চলছে।
কদিন একটু রাত হয়েছে আমাদের, সাড়ে আটটা, নটা, সাড়ে নটা, দশটা। এমনি ঘরে থাকছে বলে ওই ধর অবেলা অবেলা খাওয়া হয়ে যায়।
মা মা তোমার চিকেন ফিকেন করলে যাবো।
হ্যাঁ নিবি। সন্ধ্যেবেলা একটু চপ মুড়ি খেতে খাওয়ার ইচ্ছে হয়েছিল, চপ মুড়ি ফুড়ি নিয়ে এসে চাট করে মেখেছিলাম বেশ সস ফস দিয়ে, খেতে খেতে পৌনে একটা বেজে গেছে। রাত্রিরে আর কেউই খেতে পারিনি। এক এই গামলাটার কোথায় গেল, এই মাংসটার গামলাটার এক গামলা চপ মুড়ি।
তুই ভরে গেছে।
ওই গামলাটা কোথায় গেল মা? এই তো আমি গামলাটার এক গামলা চপ মুড়ি মেখে ফেলেছি তো।
ঠিক আছে, মাছের মাথা দিয়ে ডাল,
হ্যাঁ, মাংস
চিকেন কষা না কারি?
চিকেন আলু দিয়ে কারি, বাচ্চাগুলো খাবে, আলু তো চাইবেই একটা করে ওরা মাংস ভাজা আর ফুলকপি চিংড়ি,
আচ্ছা, আর ওগুলো কি ওগুলো কি হবে?
পটল বেগুন ভাজা, ফুলকপি চিংড়ি।
ওটা
আর চারটে খায় না
চাটনি মিষ্টি নেই তাহলে? চাটনি মিষ্টি পাবো।
না, মিষ্টি দিলে সুগার হয়েছে। হ্যাঁ, তোরা আমার বাড়ি এসে জামা ছেড়ে ফেললি, আমি ছেলেটা স্কুলে দিয়ে আসবো বলে রেডি হয়ে জামা ছাড়তে পারিনি।
এখানে বাগানের গাছ কাটা হচ্ছে সকাল থেকেই, মাঝে মাঝে এই ইলেকট্রিক করাতের আওয়াজটা আসছে।
গোল্ডেন ফিশের সাথে তুই হেরে যাবি।
মাছের ওই খোলাগুলো তুলে লেজটা ফেলে দিই।
চিংড়ি মাছ বাছা এখনো চলছে।
ছোট ছোট চিংড়িগুলো দেখো,
হ্যাঁ, দেড়টা বেজে গেল তো, কখন রান্না বান্না হবে?
এই তো হয়ে এসছে, আর আধ ঘন্টা সময় দাও। জলটা সকাল থেকে এসেই তো গন্ডগোলটা হলো, নাহলে তো আমি ঘরে বসে
রুই মাছের তেল আনা হয়েছে, এটাও রান্না হবে। বেগুন ভাজা হচ্ছে, এদিকে পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে চিকেন কারি হচ্ছে এখনও। আর এই ফুলকপি চিংড়ি সবজি ভাজাটি হলো, এটা এবার রেডি হবে।
মশলাটা কম হলো, ছেড়ে দেবো না।
ফুলকপি চিংড়ি ফুলকপিগুলো প্রথমে ভেজে রাখা আছে, চিংড়ি মাছ ভেজে রাখা আছে, এদিকে মশলা কষা হচ্ছে, চিকেন কারি রেডি হয়ে গেছে, ভাজাও রেডি হয়ে গেছে।
দাঁড়ানোর একটা ভাত হয়ে গেছে।
রান্না হতে অনেক বেলা হচ্ছে, তার কারণ সকালে এই বৃষ্টি ওয়েদারে বাজার করতে গিয়ে আমি বৃষ্টিতে দীর্ঘক্ষণ আটকে ছিলাম, বাজার নিয়ে ফিরতেও অনেকটা দেরি হয়ে গেছে। সব ধরনের রান্না কমপ্লিট হওয়ার পর প্রথমে বাচ্চা পাটিরা খেতে বসেছে। বাচ্চা পাটিদের মধ্যে রয়েছে আমার পুত্র এবং যে দুই শালি এসছে, দুই শালির দুটি করে সন্তান, অর্থাৎ তারা চারটে বাচ্চা এবং আমার পুত্র পাঁচজন বাচ্চা রয়েছে। তার মধ্যে এই তিনটে বাচ্চা এরা একটু বড়, আর বাকি দুটো তারা একদমই ছোট, আর একটা মাস চারেকের, তাকে তো সেজন্য ভিডিও আনাই যায় না। তো তাদের সমস্ত কিছু খাওয়া দাওয়া চলছে। এই যে সমস্ত মেনুগুলো আজকে হয়েছে তারা এই বাচ্চা পাটিরা প্রথমে খেতে বসছে। আমার পুত্র বসে রয়েছে, আমার মাসতুতো শালির বড় শালির ছেলে রয়েছে, মাসতুতো ছোটো শালির মেয়ে রয়েছে, আরেকটি ছোট বাচ্চা মেয়ে দেখলেন, সেটা ওই যে বাচ্চা মেয়েটা দেখুন, এবার ওয়াইফ এবং তার দুই মাসতুতো বোন খেতে বসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। পাশাপাশি যে সমস্ত আত্মীয় স্বজন এসেছিলো তারাও বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর আজকের এই ব্লগটা লাইফস্টাইলটা এখানেই শেষ করছি, তার কারণ এর পরের ভিডিওটা যে একটা কয়েনের ভিডিও করবো, তো সেটার কাজ চালু করছি, তার রিসার্চ চালু হয়ে গেছে। তাহলে দেখা হচ্ছে আবার পরের কয়েনের ভিডিও। টাটা, নমস্কার, বাই বাই।